আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল। আমাদের এই যে এত বড় একটা ক্ষতি হবে আসলে আমি ভাবতেও পারি নাই। আপনারা হয়তো ভাবতাছেন যে আপনাদের আছেই কি যে ক্ষতি হবে, মানে আমাদের যাই আছে হ্যাঁ সবগুলো কিন্তু খুব কষ্টের সাথে তৈরি করা। আর এই কষ্ট করে তৈরি করা জিনিস যদি নষ্ট হয়ে যায় আসলে সবারই খারাপ লাগে। হয়তো জুয়ে থাকলে এই ক্ষতিটা হতো না। আসলে মনকে সান্ত্বনা দেওয়ার জন্যই কথাটা বললাম। রাখার মালিক আর নিয়ে যাওয়ার মালিক আছে আল্লাহ তাআলা। যাই হোক, মানে সব কিছুই ঠিকঠাক চলতেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁস মুরগি কবুতর সব কিছুর খাবার দিই। আর আমরা তো এইখানে দিনের বেলায় ছেড়ে রাখি, আপনারা তো দেখছেনই আগে। তো সকালবেলাও আমি রাজহাঁস পাতি হাঁসগুলা খেতে দিয়ে আমি ফ্রেশ হয়ে, আমার খিদা লাগছিল তো আমি হোটেলে গেছিলাম খেতে। আমি আর রান্না করি না এই কয়দিন, তো পাশের বাড়ির থেকেও কিছু খাবার দিয়ে যেত, তো ওইটাই খেয়ে দুই দিন আসি। তো সকালবেলা আমি খাবার দিয়ে যাওয়ার পরে হোটেলে গেছি। হোটেলে খাওয়া মানে খুবই দ্রুত খাবার দাবার শেষ করে চলে আসছি, যেন কোনো ধরনের জিনিসপাতিগুলো নষ্ট না হয় সে কথা মাথায় চিন্তা রেখেই চলে আসছি খুব দ্রুত। এসে দেখি যে আমার চারটা রাজহাঁস আছে ঠিকই, কিন্তু তিনটা পাতি হাঁস নেই। এই দেখেন, মোট ছিল 8টা পাতি হাঁস, ওর মধ্যে তিনটা নেই আর 5টা আছে। তো এসে তো আমি দেখে অবাক, পুরা ধানের আলদে আলদে সব ধানগুলা আমি চেক করেছি, কোথাও পাইতাছি না হাঁসগুলা। তো আমি মনে করছি হয়তো ধানের ভিতরে আছে, তো পরে চলে আসবে। তো এই ভেবে মনে করেন খুঁজতাছি, আশেপাশে দিয়ে খুঁজতাছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও হাঁসগুলো আসি নাই। মানে বড় তিনটা হাঁসি নেই, দেখেন এগুলো কিন্তু সবগুলাই ছোট, যে তিনটা বড় ছিল ওই তিনটা হাঁসি নাই। তো আসলে খুব কষ্ট করা জিনিসগুলা এভাবে নষ্ট হতে দেখলে আসলে সবারই খারাপ লাগে। এখনও jui জানে না যে তার তিনটা হাঁস পাওয়া যাচ্ছে না, হয়তো এই ভিডিওর মধ্যে দেখলে হয়তো মন খারাপ করবে। আসলে আমারও কি করবো বলেন, সকালবেলা খিদা লাগছে, তো এই জন্য আমি ওদের খাবার টাবার দিয়ে আমি মনে করছি নাস্তাটা করেই খুব দ্রুত চলে আসব। তো এসে দেখি ক্ষতি হয়ে গেছে।
তো কিছুই করার নেই, সবই ভাগ্যর লিখন। যাই হোক, এখন দেখেন একদম সন্ধ্যা নেমে আসছে। তো ভিডিওটা আজকে আমি বানাতাম না, তো সন্ধ্যাবেলা ভিডিওটা কেমন আসছে জানি না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের মানে ক্ষতির হারটা বেশি হচ্ছে, বুঝতে পারতেছি না কিসের জন্য। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।